আসসালামু আলাইকুম। একশো নম্বরের চূড়ান্ত প্রস্তুতি, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সুপার শর্টকাট টেকনিক। বাং প্রশ্ন এক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? সঠিক উত্তর জিয়াউর রহমান। প্রশ্ন দুই, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? সঠিক উত্তর শেখ মুজিবুর রহমান। প্রশ্ন তিন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত দিনে শেষ হয়? সঠিক উত্তর নয় দিন। প্রশ্ন চার, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের মুদ্রা একক কোনটি? সঠিক উত্তর টাকা। প্রশ্ন ছয়, জাতীয় কবি কে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। প্রশ্ন সাত, পৃথিবীর সবচেয়ে বড় মহাকাশ কোনটি? মহাসাগর কোনটি? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। প্রশ্ন আট, ইউএনও সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর নিউ ইয়র্ক। প্রশ্ন নয়, S A A R C এর সদর দপ্তর কোথায়? সদস্য সংখ্যা কত? সঠিক উত্তর আট। প্রশ্ন নয়, স্বাধীনতা যুদ্ধের সময় প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় গড়ে তোলে? সঠিক উত্তর চট্টগ্রাম। প্রশ্ন এগারো, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? ক রংপুর, খ চট্টগ্রাম, গ দিনাজপুর, ঘ সিলেট। সঠিক উত্তর খ চট্টগ্রাম। প্রশ্ন বারো, সবচেয়ে ছোট বিভাগ কোনটি? রংপুর, ময়মনসিংহ, বরিশাল, খুলনা। সঠিক উত্তর গ বরিশাল। প্রশ্ন তেরো, গ্রহের সংখ্যা কত? সঠিক ক পাঁচটি, খ সাতটি, গ আটটি, ঘ নয়টি। সঠিক উত্তর গ আটটি। প্রশ্ন চোদ্দ, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? ক মঙ্গল গ্রহ, খ বৃহস্পতি, গ শনি, ঘ ইউরেনাস। সঠিক উত্তর খ বৃহস্পতি। প্রশ্ন পনেরো, বাংলাদেশের সংবিধান কবে প্রণয়ন হয়? ক উনিশশো একাত্তর, খ উনিশশো বাহাত্তর, গ উনিশশো তিয়াত্তর, ঘ উনিশশো চুয়াত্তর। সঠিক উত্তর খ উনিশশো বাহাত্তর। প্রশ্ন ষোলো, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর সমাচারণ সমাচার দর্পণ। প্রশ্ন সতেরো, বাংলার ভাষার জনক কে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন আঠারো, জাতীয় ফল আম। প্রশ্ন বারো, জাতীয় ফুল জাতীয় ফুল পদ্ম। জাতীয় ফুল পদ্ম। প্রশ্ন বিশ, জাতীয় খেলা কাবাডি। প্রশ্ন একুশ, NTRCA এর প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয় কবে? সঠিক উত্তর দুই হাজার তিন সালে। প্রশ্ন বাইশ, অক্সিজেন আবিষ্কার করেন কে? সঠিক উত্তর প্রিস্টলি। প্রশ্ন তেইশ, স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন করা উত্তোলন কার দ্বারা? সঠিক উত্তর আস আসম আব্দুস রব। প্রশ্ন চব্বিশ, জাতিসংঘের প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর গ উনিশশো পঁয়তাল্লিশ। প্রশ্ন পঁচিশ, বিশ্বের দীর্ঘতম নদী? সঠিক উত্তর নড়াইল। প্রশ্ন ছাব্বিশ, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী? সঠিক উত্তর ক তাজউদ্দিন আহমেদ। প্রশ্ন সাতাইশ, বাংলাদেশে বাংলাদেশ ইন্ডিয়ার সীমান্ত দৈর্ঘ্য? সঠিক উত্তর খ চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার। প্রশ্ন সাতাইশ। প্রশ্ন আঠাইশ, বাংলাদেশের সবচেয়ে বড় নদী কোনটি? সঠিক উত্তর পদ্মা। প্রশ্ন উনত্রিশ, সূর্যের নিকটতম গ্রহ? সঠিক উত্তর বুধ। প্রশ্ন তিরিশ, মুক্তিযুদ্ধের সময়কাল ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর। প্রশ্ন একত্রিশ, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদ বধ। প্রশ্ন বত্রিশ, বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। প্রশ্ন তেত্রিশ, বাংলাদেশে কয়টি বিভাগ? সঠিক উত্তর আটটি বিভাগ। প্রশ্ন চৌত্রিশ, বিশ্বের জনসংখ্যা দিবস বিশ্ব জনসংখ্যা দিবস? সঠিক উত্তর এগারোই জুলাই। প্রশ্ন পঁয়ত্রিশ, বিচারপতি কে নিয়োগ দেন? সঠিক উত্তর রাষ্ট্রপতি নিয়োগ দেন। প্রশ্ন ছত্রিশ, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কোথায়? সঠিক উত্তর সাভারে। প্রশ্ন সাতত্রিশ, মনপুরা দ্বীপ কোথায়? সঠিক উত্তর ভোলায়। প্রশ্ন আটত্রিশ, মুক্তিযুদ্ধের সেক্টর সংখ্যা এগারো। প্রশ্ন উনচল্লিশ, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি সাহারা। সঠিক উত্তর সাহারা, মরুভূমি সাহারা। প্রশ্ন চল্লিশ, বাংলাদেশের স্বাধীন হয় কবে? সঠিক উত্তর ষোলোই ডিসেম্বর। প্রশ্ন একচল্লিশ, জাতীয় বৃক্ষ মেহগনি। সঠিক। প্রশ্ন বিয়াল্লিশ, ঢাকা প্রতিষ্ঠা কার দ্বারা? সঠিক উত্তর মুঘল দ্বারা। প্রশ্ন তেতাল্লিশ, বঙ্গবন্ধুরা বঙ্গবন্ধুর পুরো নাম শেখ মুজিবুর রহমান। প্রশ্ন চুয়াল্লিশ, বাংলাদেশের দক্ষিণে কোন সমুদ্র? সঠিক উত্তর বঙ্গোপসাগর। প্রশ্ন পঁয়তাল্লিশ, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ অস্ট্রেলিয়া। প্রশ্ন ছয়চল্লিশ, ইউএনইএসসিও এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর প্যারিস। প্রশ্ন সাতচল্লিশ, প্রথম রকেট কে তৈরি করেন? সঠিক উত্তর রবার্ট গার্ডস। প্রশ্ন আটচল্লিশ, প্রথম কম্পিউটারের নাম? সঠিক উত্তর ইএনআইএসি। প্রশ্ন উনপঞ্চাশ, বানান সঠিক কোনটি? প্রত্যক্ষ। প্রশ্ন পঞ্চাশ, বাংলা ভাষার আন্দোলন হয় উনিশশো বাহান্ন সালে। ধন্যবাদ সবাইকে।